আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাউকে বিভ্রান্তিতে ফেলা অথবা কারো কোনো ক্ষতি করা আদৌ আমার কোনো উদ্দেশ্য নয়। আর যারা শিক্ষা দেয় তাদের উদ্দেশ্য এমন হতে পারে না। আমি কোনো ধরনের টাকা পয়সা উপার্জনের উদ্দেশ্যে ফেসবুক প্ল্যাটফর্মকে ব্যবহার করছি না। যাই হোক, আমার যেই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার সিলেবাসের ভিডিওটি দেখেছেন তাদেরকে একটু বলে নেই যে সিলেবাসে কিছুটা পরিবর্তন আসতে পারে। আমি কিন্তু কমেন্টে ভিডিও ছাড়ার একদিনের মাথায় বলেছি যে কিছু পরিবর্তন আসতে পারে, কিন্তু আপনারা যেই সিলেবাসটা আমি দিয়েছি তা ফলো করতে পারেন, সেখানে আপনারা 95% অবশ্যই কমন পাবেন। আর বাকি যে পরিবর্তনগুলো হতে পারে তাও আমি চেষ্টা করব সবার আগে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আমি যে মার্ক ডিস্ট্রিবিউশনসগুলো শেয়ার করছি এগুলো আপনারা নিশ্চিন্তে এই মার্ক ডিস্ট্রিবিউশন অনুযায়ী শিক্ষার্থীদেরকে পড়াতে পারেন। আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যাই হোক, আমি ক্লাস 6 7-এর ভিডিওটি অলরেডি শেয়ার করেছি। এখন আমি ক্লাস 8 9-এর মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হবে সেটা শেয়ার করব। প্রথমত যে থাকবে সিন কম্প্রিহেনশন, অর্থাৎ পাঠ্য বই থেকে একটা সিন কম্প্রিহেনশন থাকবে, শিক্ষার্থীদের সেই সিন কম্প্রিহেনশনের অ্যান্সার করতে হবে। এখন সিন কম্প্রিহেনশন থেকে তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে। একটা হলো MCQ, answering short questions and summary writing, এই যে তিনটা পার্ট থাকবে। আনসিন কম্প্রিহেনশন থেকে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, ট্রু ফলস। এছাড়া ক্লোজ টেস্ট উইথ ক্লুজ থাকবে, ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ থাকবে। অর্থাৎ একটা হচ্ছে আপনার ক্লোজ টেস্ট যেটা উইথ ক্লুজ বলতে হচ্ছে অপশন থাকবে, আর একটা অপশন থাকবে না। এরপরে ম্যাচিং, এটার উপরে টোটাল 45 মার্কস। এরপর হচ্ছে গ্রামার। গ্রামারে যেই টপিকগুলো থাকবে তা আমি বলছি। পার্টস অফ স্পিচ অর্থাৎ হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এরপরে সাফিক্স প্রিফিক্স বা বোথ রুট ওয়ার্ডস এটা থাকবে, gap filling right form of verbs থাকবে, চেঞ্জিং সেন্টেন্স, এই যে চেঞ্জিং সেন্টেন্সগুলো আছে এগুলো থাকবে, assertive, interrogative, imperative, exclamatory and voice, punctuation and capitalization. অবশেষে যেই পার্টটা থাকবে তা হচ্ছে রাইটিং পার্ট, ইনফর্মাল লেটার বা ইমেইল, ডায়ালগ। এবার আপনারা জানেন যে নতুন কারিকুলামে প্যারাফ্রেজিং টপিকটা আছে, এই কারণে প্যারাফ্রেজিংও থাকবে। এই টোটাল 100 মার্কের উপরে মার্ক ডিস্ট্রিবিউশন আমি দেখালাম। এখানে আমি একটা কথা সবাইকে বলে নিচ্ছি, আমি যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলো কিন্তু আপনি টোটাল অ্যানালাইসিস করে হচ্ছে আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়া। This is analytical video. আপনারা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে আপনারা ফলো করতে পারেন। আর ফলো করলে বলেন এর বাইরে কি কোনোভাবেই question করা পসিবল না। এর বাইরে অন্য কোনো স্টাইলে বা অন্য কোনো সিস্টেমে কিভাবে question করবে আপনারাই একটু বলুন। বাচ্চারা প্যারাগ্রাফ পড়ে নেয়, ওরা হচ্ছে আপনার রচনা পড়ে নেয় বা এসে পড়ে নেয়, সে কারণে ওরা কিন্তু প্যারাফ্রেজিং পড়ছে, প্যারাফ্রেজিং টপিক থাকবে, টপিকটা থাকবে, ডায়লগ পড়ছে, ডায়লগ থাকবে, ইনফর্মাল লেটার বা ইমেল পড়েছে, সো এটা থাকবে। সো এর বাইরে question করার কোনো প্রবাবিলিটি নেই। যাই হোক, আপনারা যারা teaching রুমের সাথে আছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং teaching room চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, ফেসবুকেও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।